রে মুলা রে মুলা, কত ভাল লাগে তোরে খাইতে রে, মনটা খালি তোরে লইয়া খালি আমি নাচি গো। মা, ও মা, মা, কি দিছে? তোমার এই অবস্থা কে রে মা? মুলা মাথাত বাইন্ধা রাখছো কে রে? আলো, আমার আছে না মাথাটা গরম থাকে জানোস নি, আর মুলাটা যে মাথাত দিয়ে রাখছি, মাথাটা যেমন ঠান্ডা লাগতাছে, এলিগা মাথাত দিয়ে রাখছি। মা, আজকে কিতা রাঁধছো? তাড়াতাড়ি ভাত দাও, ক্ষুধা লাগছে। আজকে আছে না মুলার বডি আর মুলার শাক করছি, যে স্বাদ হইছিল, খা গিয়া দেখ কই তারবে যে স্বাদ। তুই গিয়া তাড়াতাড়ি ভাত খাস না, যা। মুলা রে মুলা, আর ভাল লাগে না এই মুলার জ্বালা আমার। কিতা কস, হ্যাঁ? অহন তুই খাওয়ার মুলা যে স্বাদ লাগে জানোস নি, অক্ষণে না খাইলে কবে খাইবি? আবার একটা বছর পরে আইবো মুলা, আমার যে কষ্ট লাগে জানোস নি মায়া, তাড়াতাড়ি গিয়া খা। মা, আমি গত 2 মাস ধরে মুলা খাইতে খাইতে আমার মাথা পুরা ঠুলা হয়ে গেছে গা। তো তোর লিগা ডেলি ডেলি কিতা রানতাম, হে? পাহাড়ের মাথায় না নি রানতাম তোর লিগা। অহন তুই খাওয়ার মুলা, মুলা খাইয়া লাগে, এরপর দা সব। তুমি খাও মা মুলা, তুমি জান দিয়া খাও, আমি খাইতাম না ভাত। না খাইলে নাই যাইতে। নমুনা করে ডেলি ডেলি নাটক। দিন যেদিন কই এদিন খালি মুলা মুলা রাখতে রহে। তারপরের দিন গো। মা, ভাত দো, ক্ষুধা লাগছে। আজকে একটা নতুন জিনিস রাঁধছিল মা, কিতা কমু, তুই না খাইলে বুঝবি না। মা, তোমার এই গলার মধ্যে মুলা ঝুলাই রাখছো কে রে মা? আর কইস না লো মা, বুকটা আছে না কাঁপে, মুলার দিনটা যাইতাছে, গাইলে আমি মুলাটা গলাত ঝুলাই হারের মতো দিছি, যখন বুকটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। ও, আচ্ছা বাদ দে, তুই তাড়াতাড়ি ভাত খাইতে ব। আজকে দিলে ভাত খাইতে রুম মা, পেটটা ভইরা যে ক্ষুধা লাগছে গো মা, তাহলে ভাতটা দেলাও। তুই জানোস নি, মুলা দিয়া মুড়ি ঘন্ট আর মুলার ডাঙ্কাটি দিয়া চরচড়ি, এমন স্বাদ হইছিল মা, মানে কিতা কমু, সেরা সেরা। হাই রে মুলা রে মুলা, এই মুলা ক্ষেত্রে কেডা লাগাইছে যদি পাইতাম, এটা খেতো গিয়ে আগুন লাগাই দিলাম বলে। ডেলি ডেলি মুলা মুলা। কিতা কস তুই, হ্যাঁ? এরা অত কষ্ট করে চাষ করে আর তুই গিয়ে আগুন লাগাই দিবে, তোরে আগুন লাগাই দিলে কিতা হয়, হ্যাঁ? মুলার নামে কুস্তা কইতে তুই কিন্তু আড্ডি ভাঙ্গি গেলাম মায়া দেখবে। মুলা লইয়া কোনো বাজে কথা না কইয়া দিলাম, মুলা লইয়া কুস্তা কইলে তোর চুল টাইনা আমি ছিড়ুম। ঠাকুর, আমি কিতা করতাম, আমি না খাইয়া মরে যাবো। খাইলে খা ভাত, না খাইলে সরে যা, মাথা না গরম করিস না আমার। তুমি তোমার মুলা, আমি খাইতাম না ভাত। এর পরের দিন গো। মা, কিতা করো? ফিডা বানাই। হ্যাঁ, ফিডা বানাও। আজকে দিলে ফিডা খাইলাম, ও মা, আমার আজকে 4-5 দিন ধরে না খাইতে খাইতে আমার শরীরে জোর নাই, মুলাতে তো নতুন ফিডা লো মা, দারুণ স্বাদ, দারুণ, মোবাইলে দেখে করতাছি। তে তুমি মুলা কুড়াও কে রে মা?
ও মা, মুলা দিয়ে তুই ফিডা বানাবো, যে সুন্দর জানুস নি হইব ফিডাটা, তুই দেখলে কইবে নতুন বানাইতেছে, কিন্তু একদম পারফেক্ট হইব, পারফেক্ট। মুলা দিয়ে ফিডা বানান যা মা। আচ্ছা, মুলা দিয়ে কি ফিডা বানাইবা তুমি? আজকে বানাবো দুধ মুলা। না মা, কইতেছি এটা তো দুধ মুলা কয় না, দুধ ফুলি এমনে কয়। আরে না, মুলা দিয়ে বানাইতেছি তো, এলিগে এটার নামটা দিছি দুধ মুলা। নতুন দেখছি মোবাইলে, খুব স্বাদ, তুই খাইয়া দিস খালি। হায় রে মুলা রে মুলা, আমার মুলার মনটা আমাদের লক্ষ্য রাখলে সবটি মুলা নিয়ে আমি ডেটে পালামু। তোমার যে বাবা বলে মুলার গাছটি লাগাইছে, সবটি লেগে ফিডো মক্কন দেখবা। মুলা খেতে করছে কিনা, এখনো শেষ নয়, তার খেতে মুলা, এটা কিন্তু ঠাডা করতে না, ঠাডা মুলা দিয়ে বলে ফিডো খা। এই মুলার এক উস্তা কইস না, কই মাথা মাইজা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।